আজকে সারাদিন কি রান্না বান্না করলাম। সকালবেলা উঠেই মানে প্রথমে আলু ভর্তা দিয়ে ভাত খাবো, এই জন্য আলু ভর্তা করতেছিলাম। আর হচ্ছে যে হাত দিয়ে আলু ভর্তা করব, এই জন্য মরিচটা ধরেই আমার মরিচে এত জ্বালা পোড়া করছে বলার মতন না। তারপরও করতে হচ্ছে আলু ভর্তা নিজের হাতে। আর একটু সরষে তেল দিয়ে নিলাম। আলু ভর্তা আর মরিচ ভর্তা করবো, কইরে সকালবেলা খেয়ে নিব। এর জন্য আলু ভর্তা এখন মরিচ ভর্তা হয়ে গেছে। এখন ভাত থেকে আলুগুলোরে বের করে তারপর হচ্ছে যে ছুলতে যেয়ে দেখি যে এত গরম, মানে ধরতে পারি না, তারপরও ধরতে হচ্ছে। তারপরে করছি কি, এরকমের একটা মানে ওই যে চার গ্লাস মগ বলেন, ওইটা নিয়ে এসে তারপর ম্যাশ করতেছি, কারণ কি হাত দিয়ে ধরা যাবে না, একদম ধোয়া উঠতেছে, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই তো আমার আলু ভর্তা এখন হয়ে যাবে। এখন নিজের হাত দিয়ে ধরতে পারতেছি, মানে গরমটা সর মতন, আগে গরমটা সর মতন ছিল না। আর এই যে আলু ভর্তাটা করে হচ্ছে যে মজা করে হচ্ছে যে খাবো তার জন্য। আর এই যে মাছ আর হচ্ছে যে হলুদ, এই দুইটা মানে মাছ, এই যে এই মাছটা না আনছিল সকালবেলা, সকালবেলা একদম পুকুরের মাছ, এটা হলো আমার চাষের মাছ। ওই চাষের চাষের মাছ নিয়ে আইসে, নিয়ে আসানোর পরে তারপর হচ্ছে যে আমি একদম তরতাজা কুটে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে যে এর ভিতরে হচ্ছে যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তারপর কড়াইটা দিয়ে আগে মাছটা ভেজে নেব। আসলে ইদানিং না আমার রান্নাটা না ভালো হয় না, ইদানিং কি হয়েছে জানি না, ভিডিও শুরুতেই বলি ইদানিং ভালো হয় না রান্নাটা, কিসের কারণে জানি না। এত সুন্দর মাছ কিন্তু আমার রান্না না কেমন জানি হয়। আমি দেখছি এরকমের ইয়ে মানে এই মাছগুলো ভাজি করলে অনেকটাই মজা লাগে, অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু আমার মাছটা না কেমন জানি ভাজিটা সেই রকমের হয়নি। তারপর হচ্ছে যেভাবে ভাজি করতে পারছি সেইভাবেই আমি করে করতেছি। আর হচ্ছে যে এখন আমি কড়াই থেকে মাছগুলোরে উঠিয়ে নিচ্ছি, আর এর কড়াই ভিতরে মশলা দিয়ে দিচ্ছি। এর জন্যই মনে হয় কি মাছগুলো ওঠে না। আমি কড়াই যে কড়াইতে রান্না করি ওই কড়াইতেই মাছ ভাজি ওই কড়াইতেই দিয়ে দেয়, এটা ঠিক না, আমার কড়াই আরও আছে, কিন্তু আমার কাজের স্বল্পতা মানে অল্প মানে অল্পভাবে মানে অল্পতে কাজ করে ফেলবো, এই জন্য তাড়াহুড়ো করে। আর হচ্ছে যে রান্না করতে গেলে আমার গায়ে আগুন ধরে যায়, মানে রান্না করতে ভালো লাগে না। মনে হয় কি সারাদিন ঘর দরজা গুছিয়ে শুয়ে পড়ি, এইটাই মনে হয়, রান্না বান্না ভালো লাগে না। কিন্তু যখন দেখেন আমি শুয়ে পড়ি তখনই মনে পড়ে যে আমি কি খাবো, তখন ঘর গুছানো হয়ে যায় সব কিছু, তখন মনে করি যে কি খাবো। যাই হোক, তারপরে আমি এগুলো সব ঠিকঠাক করে হচ্ছে যে আমি গুছাইয়ে নিলাম। আর এই মাছের অবস্থা দেখেন, এখন মাছগুলো আমি এই যে ঝোলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি।
মাছগুলো ঝোলের ভিতরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনাটা পরবর্তীতে আমি তুলে রাখবো। কেন রাখবো? মাছগুলো ভাঙে যাবে তো, এর জন্য ঢাকনাগুলো ঢাকনা থেকে উঠিয়ে রাখবো। আর এই যে কিছু টমেটো ছিল, আমার হাজব্যান্ড বলল যে কিছু টমেটো আছে, সেই টমেটোগুলো তুমি দিয়ে দাও। আমি দিতে চাইছিলাম না, সব জিনিসে কি টমেটো খাওয়া যায়? এদিকে কিছু মুরগির মাংস মেয়ের জন্য শালগম আর আলু দিয়ে রান্না করে নিলাম। আর এদিকে তো এই যে যা যা নিয়ে এসছে, আর এদিকে আমার আম্মা আসছিল, তার জন্য একটু গরুর মাংস, এটা তার হাত দিয়ে করতেছে, কারণ গরুর মাংস ভাগ করতেছে। ওনরা মুরব্বী মানুষ তো, ওনরা ভালো বোঝে কার কয় পিস মাংস লাগে কি উনি না একটু হিসাব করেই চলে। সেই হিসাব না আমার বাসায় বসেও করতেছিল। তখন আমি বললাম যে এইভাবে করো কেন, যা হবার হবে দিয়ে দাও। আধা কে তিনকে আমরা তিন মানে তিন পোয়া মাংস হয়। আমার না কথা জানি কেমন ভুল হয়ে যাচ্ছে, আর যেহেতু জ্বর হয়েছে গায়ে তার জন্য। আর এই তো তিন পোয়া মাংস আমি এখন আমার হাত দিয়ে আমি মেখে দিলাম। আম্মাকে বললাম যে তুমি সরো, আমি কাজটা আমিই করে নিই। তারপর উনি সরে গেল। উনি তো বুড়ো মানুষ, বুড়ো হয়ে গেছে, এখন ওনারা তার কাজ না করা নিয়েই ভালো, কারণ কি অনেক সময় পরিষ্কার হয় আবার হয় না। তার জন্য তাকে সরিয়ে দিয়ে আমি হচ্ছে যে এইবার পোলাও চালগুলোরে ঢেলে দিলাম। পোলাও চাল অনেক দিন আগেই ছিল, এই জন্য মাংসগুলো আনা হয়েছে। আমার হাজব্যান্ড উঠিয়ে রাখছিলো, আমি বললাম যে তুমি কি উঠিয়ে রাখছো, আমাকে বলবা না, এতদিন রয়েছে ঘরের ভিতরে। ও বলল তাই, আমাকে হয়। এই তো সেই মানে করব কি কাজ করতেছিলাম। এবার আমি সব কিছু দিয়ে টিয়ে মানে যা মশলাপাতি দিয়ে টিয়ে হচ্ছে যে আমি ঠিকঠাক করে নিচ্ছি। আর হচ্ছে যে এর ভিতরে আমি হচ্ছে যে লবণ পানি যা যা আছে, আমার আম্মা বললো কি যে আমি তো খাই না, তোর তোরা তো খাবি, তোর মেয়ে আর তোর জামাই খাবি, তোরা যা ভালো মনে কর তাই কর। আমি করছি কি সব দিয়ে টিয়ে এই রাইস কুকারে দিয়ে দিচ্ছি। এই এইগুলো মানে হতে খুব সুবিধা হয়। তারপর আম্মা খেয়ে নিচ্ছিলো, পরবর্তীতে আম্মা বললো যে ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর এদিকে মাংস প্রেশার কুকারে দিয়ে দিছিলাম, এবার আলুতে হয়ে গেছে, আলু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর অন্য অন্য কাজগুলো না আমি করে ফেলতেছি। আর এইখানে আমি সিটি দেওয়ার অপেক্ষায় রয়েছি, কখন সিটি দিবে। আর এদিকে পোলার চাউলের ভিতরে চিনি দিতে মনে নেই, তাই একটু চিনি দিলাম। কে কখন কিভাবে দেন আমি জানি না, আমার মতন করে আমি চিনি দিয়ে দিলাম। আর এইবার তো তরকারি উঠিয়ে একটা পাত্রে রেখে একটু জিরা দিয়ে ঢেকে দিলাম। আর আম্মা এখানে কাজ করতে।